বাড়িতে আছেন কেউ? শুনছেন, আছেন কেউ?
কি ব্যাপার বলতো, কেউ নেই নাকি? ছাড়া বাড়ি নাকি?
না না, লোকজন থাকে, চায়ের দোকানে বললো না। আর ওই দেখ, জামা কাপড় শুকোতে দেওয়া, মনে হচ্ছে শুনতে পাচ্ছে না।
ভেতরে গিয়ে ডাকবো?
না বলে ঢুকবো, যদি তাড়া করে?
তাড়া করবে কেন, এদের দরকারেই তো এসেছি। এমন ভালো খবর শুনলে চা মিষ্টি না খাইয়ে কি আর ছাড়বে?
বাড়ি ঘরের অবস্থা দেখেছিস? এখানে চা মিষ্টি জুটবে বলে মনে হয়?
তা ঠিক, চল ভেতরেই যাই।
কে কে আবার এই অসময়ে ডাকে?
একটু বাইরে আসুন, দরকারি কথা আছে।
কে আপনারা? কোথা থেকে এসেছেন?
আমরা শহর থেকে এসেছি। এটা তো গণেশবাবুর বাড়ি।
গণেশ বাবু? আশ্চর্য!
আপনি কি গণেশবাবুর বাড়ির লোক?
হ্যাঁ, আমার নাম দীনেশ, কিন্তু তাতে কি? গণেশ এখানে থাকে না।
আহা, দরজা বন্ধ করবেন না। আমরা জানি গণেশবাবু এখানে থাকেন না, তবে তার যে এটাই বাড়ি সেটা আমরা চায়ের দোকান থেকে জেনেছি।
কে বলেছে? ওই চায়ের দোকানের চ্যাংরা ছোড়া কচি? ও বেটা কি জানে? গণেশ বহুদিন এ বাড়িতে থাকে না। শুনলেন তো? এবারে আপনারা আসুন।
দেখুন, আমরা দরকারি কাজে শহর থেকে খুঁজে খুঁজে এখানে এসেছি। ধৈর্য ধরে আমাদের কথাটা শুনুন তো আগে। গণেশবাবুর খবর নিয়েই এসেছি।
বললাম তো, গণেশের সঙ্গে আমাদের বহুদিন কোনো যোগাযোগ নেই। মাথা খারাপ হয়েছিল ওর, তাই পাগলা গারদে দেওয়া হয়েছিল। তারপর আর কোনো খবর নেই।
আপনাদের সেই খবর দিতেই তো এলাম আমরা।
কে গো তোমরা? হ্যাঁ, সেই কখন থেকেই বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, ভর দুপুরে একটু ঘুমোনোর জো নেই। হ্যাঁ, কোথা থেকে এসেছে গো এরা?
বলছে তো শহর থেকে, গণেশের নাকি খবর আছে।
এই যে শোনো বাছা, ওই পাগল গণেশের কোনো খবরে আমাদের কোনো কাজ নেই। সে বিদায় হয়েছে, ভালোই হয়েছে, না হলে তাকে ঘরে বসে কে খাওয়াতো শুনি? হ্যাঁ, আর পাগলের জায়গা পাগলা গারদেই ভালো।
আমরা কিন্তু সেখান থেকেই এসেছি। গণেশবাবুর বহু বছর ধরে চিকিৎসা হয়েছে মনোরোগের, এখন উনি সম্পূর্ণভাবে সুস্থ। তাই ওনাকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করতেই আমরা এসেছি।
সে কি, গণেশ আবার বাড়ি আসবে? থাকবে কোথায়?
এই শোনো ছোকরা, মানে মানে চলে যাও এখান থেকে, বুঝেছ? না হলে চিৎকার করে লোক ডাকবো আর বলবো চুরি করতে এসে ঘরে ঢুকে পড়েছে, প্রাণ নিয়ে আর যেতে হবে না, বুঝেছ?
এ কি বলছেন আপনি? কোথায় বাড়ির লোক সুস্থ হয়ে এত বছর পরে বাড়ি ফিরে আসবে, সেই খবরে খুশি হবে, আর না তার বদলে আমাদের উপর চোটপাট করা হচ্ছে।
এটা কোন দেশি সুখবর শুনি? যে এত বছর ধরে বাড়িতে নেই তাকে সবাই তো ভুলেই গিয়েছে, এতদিন পরে আবার ফিরে এসে এর মধ্যে ভাগ বসানো কেন? না না, ওকে ছাড়ার দরকার নেই, ও পাগলা গারদেই থাক।
আর আমরাও একটু শান্তিতে থাকি।
কিন্তু গণেশবাবু নিজে এখন বাড়িতে আসতে চাইছেন। আমরা বাড়িতে দেখা করতে আসবো বলে কত খুশি। কাল থেকে কতবার জিজ্ঞাসা করেছেন কবে বাড়ি আসবেন বলে।
ওসব কিছু শুনতে চাই না আমরা। এ বাড়িতে এমনিতেই জায়গা নেই, তার উপরে ওর খাওয়া দাওয়ার পয়সা কে জোগাবে শুনি? আর শোনো, তুমি হাঁ করে দাঁড়িয়ে কি শুনছো? দরজাটা বন্ধ করে এসো।
আমি ঠিক জানতাম গণেশ কাকুর কথা শুনলেও ওরা আপনাদের তাড়িয়ে দেবে।
কিন্তু উনি তো গণেশবাবুর নিজের দাদা।
তাতে কি, আমি খুব ছোটবেলাতে গণেশ কাকুকে দেখেছি। সবাই বলতো পাগল কাকু, আপন মনে কী সব লিখতো সব সময়।
হ্যাঁ, লেখালেখি তো এখনো করেন।
আর যখন ওনার মাথাটা বেশি খারাপ হতো তখন মাঠে মাঠে ঘুরে বেড়াতো, চুলগুলো বড় বড় ঝাঁকড়া ঝাঁকড়া, আর বাচ্চাদের ডেকে ডেকে বলতো, আয় আয় পড়াশুনো করবি আয়। তবে আমরা তো ভয়ে দৌড়ে পালাতাম। পরে শুনেছি বাড়ির লোকজন পাগলা গারদে দিয়ে এসেছে।
কে কে আছে ওই বাড়িতে? দীনেশবাবু আর তার পত্নীকে তো দেখলাম।
তা আছে, ওনাদের ছেলে মেয়েরাও আছে। এক ছেলের তো শুনেছি বউও আছে। তবে অবস্থা বিশেষ ভালো না, টুকটাক কাজকর্ম করে সব।
বুঝলাম, তাহলে ওনারা চান না এতদিন পরে গণেশবাবু আবার ও বাড়িতে ফিরে আসুক।
কিন্তু ওটা তো গণেশ কাকুরও পৈতৃক বাড়ি, ওনার দিকেরও তো একটা অংশ থাকবে।
ঠিক আছে, তোমার চায়ের পয়সাটা নাও, আমরা দেখছি কি করা যায়।
এ আমার অদৃষ্ট। আপনারা আমাকে এখানেই থাকার অনুমতি দিন, না হলে দু চোখ যেদিকে চায় সেদিকে চলে যাব।
না না, এ তো অন্যায়। আপনার নিজের পৈতৃক বাড়ি থাকতে আপনি কেন এখানে পড়ে থাকবেন?
আর আপনিও তো এখন সম্পূর্ণ সুস্থ, আপনার ইচ্ছে করে না আবার বাড়িতে ফিরে যেতে, স্বাভাবিক জীবনযাপন করতে?
তা তো ইচ্ছে করে, তবে নিজের বাড়িতেই যদি ঢুকতে না পারি, আপনজনরাই যখন অবাঞ্ছিত মনে করছে।
না না, আমরা আপনাকে নিয়ে যাব আপনার বাড়িতে। আমরা কাল গিয়ে দেখে এসেছি।
আর এবার আমরা তৈরি হয়েই যাব।
সত্যি এত বছর পরে আবার।